আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব খুবই সুন্দর একটি জামার ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ টুকরো কাপড় দিয়ে। এখানে আমার দুই ফাট কাপড় আছে, কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম, ঠিক আছে। আবারও দেখে দিচ্ছি, এখানে সাইড পাট করে নিলাম কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে। এরপর হচ্ছে আমি এখানে দেখে দিচ্ছি এই নিচের দিকে জামার লম্বার মাপটা আছে হচ্ছে সাড়ে দশ ইঞ্চি নিচ্ছি। এরপর আমি গলার মাপটা নিচ্ছি হচ্ছে দুই ইঞ্চি, আর পিছনে গলাটা আমি এক ইঞ্চি দেবো, সামনে গলাটা হচ্ছে আমি সাড়ে তিন ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে। সামনে গলাটা সাড়ে তিন ইঞ্চি, পিছনে গলাটা এক ইঞ্চি দিচ্ছি। দিয়ে হচ্ছে গোল গলা শেপ করে আমি রাউন্ড করে মিলিয়ে দিলাম। এরপর হচ্ছে ফুট গলার মাপটা নেব এখানে সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর আমি আর মহলের মাপটাও নেব সাড়ে পাঁচ ইঞ্চি। এখন এদিক থেকে সাড়ে পাঁচ ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। এরপর আমি বডির মাপটা নেব। এখানে বডির মাপটা হচ্ছে আঠাশ ইঞ্চি বডির চার ভাগের এক ভাগ সাত ইঞ্চি, নিচে দিব হচ্ছে চব্বিশ ইঞ্চি, চব্বিশে চার ভাগের এক ভাগ হচ্ছে ছয় ইঞ্চি। এরপর উপরের দিকে এখানে আমি এক দেড় ইঞ্চি মতো করে ডাউন করে দেবো। আর এই কাপড়টা হচ্ছে সালোয়ারের বেঁচে যাওয়া একটা কাপড়। এটা তৈরি করার পর বোঝাই যাবে না যে এটা আপনি সম্পূর্ণ টুকরো কাপড় দিয়ে তৈরি করছেন। খুবই সুন্দর একটি ডিজাইন। তো এরপর আমি এই যে দাগ অনুসারে কাপড়গুলো কেটে নিচ্ছি। এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ও ফ্রেন্ডের সাথে, তারাও যেন আপনার পাশাপাশি শিখে নিতে পারে। আর শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে আপনি দেখে দেখে শিখে দিতে পারবেন যখন আপনার সময় হবে। তবে ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে হয়তো এমন কিছু জায়গায় আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। তো সামনের পাটটাও কিন্তু গলাটা কেটে নিলাম, পিছনের পাটের আমি এই হুকের জন্য আড়াই ইঞ্চি তিন ইঞ্চি মতো কেটে নিয়েছি। তারপর একটা কাপড় উপরে রেখে আমি সেলাই করে নিলাম। আর এই সেলাইটা আমি আমার সবগুলো ভিডিওতে দেখিয়েছি, তাই আজকের ভিডিওতে দেখাই নাই। এরপর এখানে একটা কাপড় নিয়েছি, বারো ইঞ্চি হচ্ছে লম্বাটা, ঠিক আছে, বারো ইঞ্চি আছে লম্বাটা, নিচের দিকের লম্বাটা। আর কুচির জন্য কাপড়টা নিচি হচ্ছে আমি টোটাল এই একত্রিশ ইঞ্চি। এখানে যতটুকু আমার কাপড় ছিল পুরোটাই নিয়ে নিছি। আর এখানে আমি কুচি দিয়ে দিলাম, এটা হচ্ছে মেশিনে, কুচিটা মেশিনে দিয়েছি, ঠিক আছে। তো আমার প্রত্যেক ভিডিওতে দেখিয়েছি, এখনও দেখাবো কিভাবে দিতে হয় কুচি মেশিনে দিয়ে কুচিগুলো। তো এখানে কাপড়টার আমি ছড়াটা দেখিয়ে দিচ্ছি, আর লম্বাটাও নিচ্ছি। দুই বাজে আছে হচ্ছে তেইশ ইঞ্চি, দুই বাজে আমার কাপড়টা তেইশ ইঞ্চি আছে। তারপর আমি এই যে এই আমরা যে সেলাইটা বড় ছোট করি ওই কাঁটাটা আমি একদম বড় করে, বড় সেলাই যেটা ওইখানে কাঁটাটা রেখে হচ্ছে দুটো সেলাই করলাম, তাহলে হয়ে যাবে, দুটো সেলাই করলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে আমি উপরের কাপড়টাকে এই যে বসিয়ে নিচের কাপড়টা রেখে তারপর হচ্ছে সেলাই করে দিচ্ছি।
যে কোনো কাজ আস্তে আস্তে একটু ধৈর্য নিয়ে করবেন, তাহলে আপনি শিখতে পারবেন। আর এই জামাটা আমি হচ্ছে তৈরি করছি এই সাড়ে চার বছর থেকে সাড়ে পাঁচ বছরের বাচ্চার জন্য। চার বছরের বাচ্চা পরতে পারবে, তবে একটু লং পড়বে। নিয়মটা ফলো করে শুধু লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবে হবে। এখানে লম্বার মাপ আর বডির মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, ঠিক আছে? তারপর আমি কুচি কাপড়টাকে হাফ বডি কাপড়ের উপরে রেখে এখন সেলাই করে নিচ্ছি। তো এই যে নিচে কুচিটাও দেওয়া হয়ে গেল। আমি সামনের পাটটা রেডি করে নিলাম, আর পিছনের পাটটা কিন্তু আমি অফ ক্যামেরা রেডি করে নিছি, ঠিক আছে? এখন কাঁধগুলো সেলাই করে নেব। তো অনেক সময় অনেক আপুরা রিল ভিডিওগুলো দেখে আমার বলে যে আপু আমি এত দ্রুত কেন দেখাই, ঠিক আছে? তো তাদেরকে বলছি, আমি প্রত্যেকটা ভিডিওর হচ্ছে আপনার একটা করে রিল ভিডিও থাকে, একটা করে আবার লং ভিডিও থাকে, ঠিক আছে? তো আপনারা লং ভিডিওগুলো দেখে নেবেন। লং ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেল বা পেজও পেয়ে যাবেন, তবে ইউটিউব চ্যানেল থেকে সহজভাবে পেয়ে যাবেন বা পেজও দেওয়া থাকে। প্রত্যেকটা ভিডিও রিল ভিডিও বা লং ভিডিও দুটোই কিন্তু পেজে দেওয়া থাকে। তো এরপর আমি এই যে মেশিনে যে কুচিগুলো এগুলো দিলাম, আর এই কাপড়টা আমি লম্বাটা দেখিয়ে দিচ্ছি। লম্বাটা আছে হচ্ছে আমার প্রায় একুশ ইঞ্চি আছে, ঠিক আছে? একুশ ইঞ্চি আছে লম্বাটা। আমি কুচিগুলো দিয়ে তারপর একটার উপর আরেকটা রেখে সেলাই করে নিচ্ছি। আর এগুলো মাপগুলো আমি দিয়ে দেখিয়েছি আপনাদেরকে। এখন আমি হাতার ভিতর লাগাবো। এই যে এইভাবে করে হাতার ভিতর লাগাতে হবে। এরপরও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। একটা হাতা লাগানো হয়ে গেল, আরেকটা হাতা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিলাম, দুইটা হাতায় সেলাই করে নিলাম। আর এখন সেলাই করব হচ্ছে আমি গলাটা। তার জন্য আমি এখানে একটা কাপড় নিছি। কাপড়টাকে আমি এই যে এইভাবে করে রাখলাম, প্রথমে এভাবে করে রেখে তারপর হচ্ছে নিচের দিকে বাড়তি যে কাপড়টা হাফ ইঞ্চি মতো রাখছি ওইটা ভাঁজ দিয়ে দিব, ঠিক আছে? এভাবে করে দুই ভাঁজ দিয়েও কিন্তু সেলাই করা যায়, আপনার নিচের দিকে আপনার দিয়ে হচ্ছে সেলাই করা যায়। আবার আমি যেভাবে ফার্স্টে দেখিয়েছি ওইভাবেও সেলাই করা যায়। তো যাদের কাছে যেভাবে ভালো লাগে, ঠিক আছে, আমি এভাবে করে দুই ভাঁজ করে দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে সেলাই করে দিচ্ছি। প্রথমে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে আপনি পাইপিং আকারে দিতে পারেন, যে যেগুলো হচ্ছে ফতুয়ার ভিতর দেওয়া থাকে, আবার এভাবে করে দেওয়া যায়, দিয়ে তারপর সেলাই করে নিতে পারেন। এই যে বাড়তি যে কাপড়টা আছে এটা হচ্ছে নিচের দিকে ভাঁজ দিয়ে দিলাম, এই যে এইভাবে করে নিচের দিকে ভাঁজ দিতে হবে।
এখন এখানে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার সময় সেলাই যেটা আছে এটা যেন কেটে না যায় এটা খেয়াল করবেন। এরপর কাপড়টাকে এভাবে করে সোজা করে নিলাম। এই যে এভাবে করে সোজা করে নিয়ে হচ্ছে সমান করে একটা বাঁশ দিয়ে দিলাম, অর্থাৎ এই কাপড়টা ভিতরের দিকে পুরোটাই চলে যাবে, সমান করে বাঁশটা দিতে হবে। আমার সবগুলো ভিডিওতে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করি, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। এই যে গলাটা কিন্তু সেলাই করা হয়ে গেল। এখন হচ্ছে সাইডগুলো সেলাই করে নিতে হবে। আর সাইডগুলো সেলাই করার সময় আপনি বডির মাপ নিয়ে তারপর হচ্ছে সেলাইটা দিবেন, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে দুইটা ফিতা নিলাম, ফিতাগুলোর হচ্ছে লম্বাটা আছে প্রায় সাড়ে সতেরো ইঞ্চির মতো আছে। এখানে ফিতাগুলো সাড়ে সতেরো ইঞ্চির মতো আছে। নিচের দিকে এভাবে করে একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে এরপর আমি বডির মাপটা নিচ্ছি, নিয়ে সেলাই করে নিচ্ছি। একটা সাইড দেখিয়ে দিলাম, আরেকটা সাইড কিন্তু আপনারা একই নিয়মে সেলাই করে নেবেন। এখন দেখিয়ে দিচ্ছি যেটা, সেটা হচ্ছে আমি নিচের দিকে সেলাই করে নিচ্ছি, চিকন করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন এখানে দুইটা কাপড় সেলাই করে নিলাম, ঠিক আছে? একটা কাপড় বাঁকা করে একটা কাপড় স্কোয়ার করে আমি সেলাই করার পরে উল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে আয়রন করে নিলাম। এখন আমি এখানে একটা বো তৈরি করবো, এই জন্য আমি মাঝ বরাবর যে বাঁশটা দিচ্ছি ওইখানে কিন্তু সেলাইটা দিলাম, দিয়ে হচ্ছে কুচি করে নিলাম, নিয়ে আমি ভালো করে মুড়িয়ে নিচ্ছি। এভাবে করে মুড়িয়ে নিতে হবে। তো সুইটা রেখে এই যে আবারও আমি এভাবে করে একটা বাঁশ দিয়ে দিলাম। এরপর এভাবে করে ভালো করে পেঁচিয়ে নিতে হবে, তাহলে হয়ে যাবে। এখন এখানে একটা কাপড় নিচ্ছি, কাপড়টা ছড়াটা হবে হচ্ছে দেড় ইঞ্চি, লম্বাটা আপনার এক দেড় ইঞ্চি নিলে হবে। এরপর এভাবে করে সমান করে ধরালাম, ধরে হচ্ছে আমি একটা সেলাই দিয়ে দিব, ঠিক আছে? এটা হাতেও দেওয়া যায়, আবার মেশিনেও দেওয়া যায়। আমি মেশিনে দিয়ে দিচ্ছি, সেলাই করে নিচ্ছি। তো বোটা তৈরি করা হয়ে গেল, ঠিক আছে? এভাবে করে দুইটা বো তৈরি করতে হবে। একটা আমি কিন্তু লাগিয়ে নিলাম, আরেকটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা পাশাপাশি এই আরেকটা বো লাগিয়ে নেবেন। এই যে আমার জামাটা কিন্তু রেডি করা হয়ে গেল। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন, পরবর্তী দেখে দেখে আপনি শিখে দিতে পারবেন। খুবই সুন্দর স্টাইলিশ একটি জামা, আপনিও চাইলে আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম একটা জামা তৈরি করে নিতে পারেন। সম্পূর্ণ টুকরো কাপড় দিয়ে কিন্তু আমি জামাটা তৈরি করার চেষ্টা করছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো।